জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ ও এপ্রিল মাসের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কুম্ভ রাশিতে। শনির সাড়ে সাতির শেষ চরণে এসে কুম্ভ রাশির জাতক জাতিকারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতির পর্যায়ে এগিয়ে যেতে চলেছেন। এতদিন ধরে কুম্ভ রাশির চলছিল শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়। এরপর কুম্ভ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির থার্ড ফেজ আপনাদের অলরেডি শুরু হতে যাচ্ছে। যেই দ্বিতীয় পর্যায়ে আপনারা কাটিয়ে এলেন, সেই দ্বিতীয় পর্যায়ে তীব্র যন্ত্রণাতুল্য কষ্ট, মানসিক অবসাদ, অপবাদ, বদনাম, দুঃখ, যন্ত্রণা, লাঞ্ছনা সহ্য করে এসেছেন। তবে এরপর কুম্ভ রাশির সাপেক্ষে বেশ কিছু শুভ পরিবর্তন, বেশ কিছু অনুকূল পরিবর্তন আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল ও কুফল প্রত্যুত্তরের দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির সাপেক্ষে এতদিন গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের সময় এসেছে। 2025 কুম্ভ রাশির ভাগ্যের সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সাড়ে সাতির দ্বিতীয় চরণ প্রথম চরণের সব অপেক্ষার অবসান ঘটিয়ে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ 2025 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে প্রবেশ করতে চলেছেন বৃহস্পতির নক্ষত্রে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন কুম্ভ রাশিতে, যার মারফত শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে আগামী 32.5 বছরের জন্য ছেড়ে দিতে চলেছেন, যার ফলে কুম্ভ রাশিতে সৃষ্টি হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই রাজযোগ কুম্ভ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল দ্বিতীয় চরণে, কিন্তু এই ক্ষেত্রের তৃতীয় চরণের রাজযোগটি কিন্তু কুম্ভ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এরই সাথে বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরছেন, যার ফলস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে যে যে ভুলের কারণে পিছিয়ে পড়েছিল, হেরে যাচ্ছিল, অবহেলা, বদনাম, মিথ্যা অজুহাত, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাচ্ছিল, অতিরিক্ত বিশ্বাসঘাতকতা পেয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা এরপর পরিবর্তনের পালা শুরু হতে যাচ্ছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে সুদূর প্রসারী এক শুভ পরিবর্তন। অবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সম্পর্কের জায়গায় এই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে।
কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হোক, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হোক কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হোক, সম্পর্কের জায়গায় কিন্তু কুম্ভ রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। গ্রহের গোচরে এরপর সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো কুম্ভ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা কুম্ভ রাশি হিসাবে এতদিন পরিবারগত দিক থেকে চলছিল ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই যাচ্ছিল। পরিবারের ভাই দাদা বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক, বিভিন্ন দিক থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলেই আসছিল। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় শ্বশুর শাশুড়ির তরফ থেকে কিংবা যারা বিবাহিত রয়েছেন গৃহবধূ, তাদের ক্ষেত্রেও নানান সমস্যা বা অশান্তি ফেস করতে হয়েছে। আপনি কুম্ভ রাশির মানুষ, আপনি হয়তো মিটিয়ে নিতে চাইছেন, মানিয়ে নিতে চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে পরিবারগত দিক থেকে আপনার ওপরেই যেন যত দোষ, লাঞ্ছনা, অবহেলা সহ্য করতে হচ্ছিল, সেই জায়গাটা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে, পুনরায় বজায় থাকতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। এরপর সংসারের মানুষজনরা আপনার গুরুত্বটা বুঝতে পেরে সম্পর্কের জায়গাটায় কুম্ভ রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আনতে চলেছে। এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি সাপেক্ষে রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ হিসাবে পরিবারের জায়গাটা শান্তি এবং সমৃদ্ধি ফিরিয়ে আনতে চলেছে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো জমি, বাড়ি, জায়গা, ভিটা, সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি আপনার রাশি হিসাবে শুভ সঙ্গ দিতে চলেছে। যদি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে কোনো রকম মনোমালিন্য, অশান্তি এই সমস্ত কিছু চলেই আসছিল, কিংবা আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতে পারছিলেন না, নানান বাধা, নানান ব্যর্থতা, সমস্যা একের পর এক চলেই আসছিল, সেই জায়গাটা থেকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো বিষয় যদি পূর্বে পেন্ডিং থেকে থাকে তার আলাপ আলোচনা যদি আপনারা সেরে ফেলতে পারেন, ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু আপনার রাশি হিসাবে সম্পত্তি সংক্রান্ত জায়গাটায় শুভ পরিবর্তন আসছে। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই স্বপ্নগুলি কিন্তু পূরণ হতে যাচ্ছে। কেন এই ক্ষেত্রে শুক্র আপনার রাশির লাক্সারিভাবে বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা নতুন কোনো দোকানপাট তৈরি করতে চাইছেন বা ফ্ল্যাট কেনা কিংবা কোনো না কোনোভাবে তৈরির অপেক্ষায় ছিলেন, সেই জায়গা থেকে কুম্ভ রাশি হিসাবে কে শুভ পরিবর্তন আনতে যাচ্ছে যে কোনো নির্মাণ কাজের জায়গায়। কুম্ভ রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটা চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করেও চাকরির জায়গায় আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। সেই দিকটা থেকে এরপর কুম্ভ রাশি হিসাবে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, চাকরি বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, টাকাগুলিকেও আদায় করতে পারছেন না, আবার চাকরিগুলিকেও আদায় করতে পারছিলেন না, তাদের সেই জায়গাটায় পুনরায় গতি ফিরে পেতে চলেছেন এবং চারিদিক থেকে মান সম্মান এবং খ্যাতি ফিরে পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। শনি এতদিন কুম্ভ রাশি হিসাবে কে পীড়িত এবং নিচস্থ থাকার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় প্রচুর আঘাত, প্রচুর কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করেছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছে কুম্ভ রাশির মানুষরা, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে, সেটা কুম্ভ রাশির মানুষদের দিকে নতুন করে আর বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, যে কোনো রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক কিংবা ব্যবসার জায়গায় হোক, সেই জায়গাটায় প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ঠকে গেছেন। তবে এরপর আপনার রাশি হিসাবে কে বৃহস্পতি, শুক্র এবং সূর্য হতে যাচ্ছে রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ, যার মারফত এতদিন আপনারা যে অবহেলা লাঞ্ছনা পেয়েছেন সেই জায়গাটায় নিজের গুরুত্বটা বুঝতে পেরে নতুন পথ চলার পথে আবারও একবার নতুনের সূচনা শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশির মানুষদের জন্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় থাকছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে যে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরি প্রাপ্তির পরীক্ষা কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, হায়ার স্টাডিজ বা যে কোনো স্কুল কলেজ লেভেলের পরীক্ষা বা পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য পড়াশোনার জায়গাটা কিন্তু বেশ কিছুটা সুদূর প্রসারী শুভ ফল আনছে। কেন গ্রহের যুবরাজ বুধ আপনার রাশি হিসাবে কে শিক্ষার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই গ্রহের যুবরাজ বুধ 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চ ও এপ্রিল মাসের মধ্যে কুম্ভ রাশির সাপেক্ষে পড়াশোনার জায়গাটায় আপনার রাশি সাপেক্ষে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পড়াশোনা বা কোনো পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির পথে অনেকটা এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায় আসছে শুভ পরিবর্তন। এই সময়কালে দাঁড়িয়ে কুম্ভ রাশি হিসাবে প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। যারা প্রেমের জায়গায় দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেম করেও কিন্তু প্রেমের জায়গায় অনেক অনেক ক্ষেত্রে আপনারা ঠকে গেছেন। প্রেমের ক্ষেত্রে কখনো কেমন তৃতীয় ব্যক্তির আগমন বা অন্য কোনো মানুষের ইন্টারফেয়ারের কারণে প্রেমের জায়গাটায় বাধার সমস্যা সৃষ্টি হয়েছে, কারো কারোর সাথে যোগাযোগ বন্ধ পর্যন্ত হয়ে গেছে, কিংবা কখনো কখনো আপনারা অপমানিত বদনামিত পর্যন্ত হয়েছেন প্রেমের জায়গায়। কাউকে একতরফা ভালোবেসে সেই জায়গাটাতেও কিন্তু প্রচুর আঘাত পেয়েছেন। তবে এরপর কুম্ভ রাশি হিসাবে প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন কুম্ভ রাশি হিসাবে কে। যাদের প্রেমের মধুরতা রয়েছে তাদের প্রেমগুলি কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি হিসাবে কি। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো দাম্পত্যের জায়গাটায়। এই জায়গাটায় কিন্তু কুম্ভ রাশির মানুষরা প্রচুর আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা প্রচুর প্রচুর সহ্য করেছেন। দাম্পত্যের জায়গায় সামান্য কোনো কথা বলেছেন, মিথ্যাবাদী বদনামিত প্রমাণিত হয়ে গেছেন, কিংবা সংসারে দোষ যত দায়ভার সব কিছু আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কোনো দোষ ভুল না করলেও কিন্তু আপনাকে অপমানিত বদনামিত করা হয়েছে, মিথ্যাবাদী সাজানো হয়েছে। এই দাম্পত্যের জায়গাটায় প্রচুর কষ্ট যন্ত্রণা সহ্য করে নিয়েও কিন্তু কুম্ভ রাশির মানুষরা সাড়ে সাতির শেষ চরণে সেই দিকটা থেকে এরপর এগিয়ে যেতে শুরু করেছেন। এরপর কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হয়েছিল ব্যবসার জায়গায়। এতদিন ব্যবসার জায়গায় সাড়ে সাতি চলার কারণে কিন্তু প্রচুর লোকসানের মুখোমুখি পড়তে হয়েছে এবং প্রচুর ঠকেও যেতে হয়েছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আপনারা প্রতারিত হয়েছেন। ব্যবসার জায়গায় এতদিন যাদের সিঙ্গেল বিজনেস রয়েছে তাদের ক্ষেত্রেও যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর বিজনেসের জায়গায় আসছে শুভ পরিবর্তন। কেন দ্বিতীয় আপনার রাশি থেকে এতদিন রাহু বিরাজ করার কারণে সমস্যা সৃষ্টি হচ্ছিল, তবে এরপর রাহু আপনার 11th হাউসে ট্রানজিট করছে এবং দশমে বৃহস্পতি, যার কারণে ব্যবসার জায়গায় আসছে শুভ পরিবর্তন। ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা হোক, অফলাইন অনলাইন ব্যবসা হোক, কিংবা কোনো রকম মুদিখানা কাপড়ের ব্যবসা, সেলাই বোনাই কিংবা কোনো রকম ধাতব ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, মেডিকেল শপ রয়েছে, কিংবা সোনা রূপার গহনার দোকান, হার্ডওয়ার্সের ব্যবসা, যে কোনো ছোট বড় মাঝারি ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, বাড়ি সংলগ্ন কোনো ব্যবসা, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন আসছে। তবে কুম্ভ রাশির সবথেকে বড় পরিবর্তন আসছে বিবাহের জায়গায়। আপনার রাশির দশমপতি সপ্তমে প্রবেশ, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, এই সমস্ত মাঙ্গলিকগুলি চলছিল কুম্ভ রাশির সাপেক্ষেই। তবে এরপর শনিদেব ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ, যার কারণে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আনছে। অন্যদিকে আপনার রাশির সপ্তম পতির পঞ্চমে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তির জায়গায় বেশ কিছু শুভ পরিবর্তন। যাদের দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা চলছিল কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথে কিছু অনুকূল পরিবর্তন আসতে চলেছে। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে, মেহনতির পথে এবং অর্থ ইনকামের পথে থাকছে শুভ পরিবর্তন।
বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই সময়কালের মধ্যে আপনার রাশিকে lottery, share market, mutual fund, long term ট্রেডিংয়ের জায়গায় অনুকূল পরিবর্তন থাকছেই। যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 92, 66, 009, 0011। কুম্ভ রাশির বিশেষ কিছু সাবধানতা, রাগী ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, হট টেম্পারি ভাব, এইগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। খাওয়া দাওয়াগত বিষয়ে অতিরিক্ত রিচ খেয়ে ফেলার প্রবণতা, এইগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। নার্ভের সমস্যা মাঝে মধ্যে প্রবলেম সৃষ্টি করতে পারে। স্বাস্থ্যগত সমস্যা চলে ওম জবা কুসুম সংকাশম এই মন্ত্রটি প্রতিদিন স্নান করে।